আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, লোহার গ্রিল আপনারা যারা বাসার জন্য চাচ্ছেন যে জানালায় গ্রিল ব্যবহার করবেন, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন। দর্শক, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স রুতন। বর্তমান সময়ে নতুন একটা ডিজাইন। আপনারা সিঙ্গেল রুতন, ডাবল রুতন, এসি ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন দেখেছেন। এই বক্স রুতন ডিজাইনটা কিন্তু ইদানিং আমরা খুব বেশি করে তৈরি করতেছি। এই গ্রিলটার বিশেষত্ব হচ্ছে যে এখানে যে রুইতনটা, এই রুইতনটা বক্সের ভিতরে থাকার কারণে খুবই মজবুত অবস্থা থাকে। দেখেন, এখানে যদি টানা না থাকতো সেক্ষেত্রে রুইতনটা ডাইরেক্ট হতো, দেখা যায় এই রুইতনটা ভেঙে এখান দিয়ে চোর ঢুকে যেতে পারে। তো দর্শক, এই ধরনের বক্স রুইতন ডিজাইনগুলো কিন্তু খুবই মজবুত হয়ে থাকে। আপনারা যদি বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে এই ধরনের রুইতন ডিজাইনের গ্রিল আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনার এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন। দর্শক, আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লার লাকসামে। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে মালামাল আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু মাল ডেলিভারি করে থাকি। দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।